নমস্কার বন্ধুরা, আজকে আমাদের এই বাজেটে আজকে যা যা হয়েছে, যা যা বলেছে নির্মলা সীতারামন, সব আমরা ডিটেলস আলোচনা করব। খারাপ দিক ভালো দিক দুটোই আমরা তুলে ধরব। চলুন দেরি না করে দেখে নেওয়া যাক আজকের বাজেটে কী কী দিয়েছে সেটা দেখে নেওয়া যাক। মনরেগা যোজনা, যেটা এর আগে ছিল 60,000 কোটি টাকা মতো, এবার সেটা বেড়ে দাঁড়িয়েছে 86,000 কোটি টাকা, অনেকটাই বাড়িয়েছে। রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট প্রজেক্টে যেটা 840 কোটি টাকা ছিল সেটা 1200 কোটি টাকা করেছে। ন্যাচারাল পাওয়ার প্রজেক্টে যেটা 442 কোটি টাকা ছিল সেটা এবার বেরিয়ে 2228 কোটি টাকা। ন্যাচারাল পাওয়ার প্রজেক্টে প্রচুর পরিমাণে বাড়িয়েছে, যেখানে আদানি পাওয়ার, টাটা পাওয়ার, পাওয়ার সেক্টরে প্রচুর উন্নতি হতে পারে। তা আপনারা দেখে ইনভেস্ট করবেন, আমি বলেছি বলেই যেন আবার টাটা পাওয়ার, আদানি পাওয়ার কিনে নেন না। ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিতে প্রচুর পরিমাণে টাকা বাড়িয়েছে, প্রায় ডবল, 1200 কোটি টাকা থেকে 2000 কোটি টাকা। ফার্মা সেক্টরও প্রচুর ইনভেস্ট হবে, তা ফার্মা সেক্টরে যে স্টকগুলো আছে সেগুলো আপনারা নজরে রাখবেন। ন্যানো চিপগুলো, সেগুলো ন্যানো সেক্টরও প্রচুর, 3000 কোটি টাকা থেকে 6900 কোটি টাকা, প্রায় ডবল করে দিয়েছে। ডেভেলপমেন্ট প্রজেক্ট প্রচুর বাড়িয়েছে। এলপিজি গ্যাসের দাম কমতে চলেছে, কারণ 180 কোটি টাকা থেকে 1500 কোটি টাকা সাবসিডি দিতে চলেছে সরকার। এলপিজি গ্যাসের দাম 2024-25-এ হয়তো কমতে পারে, যেটা এলপিজি গ্যাসের দাম কমলে অনেকটাই সাধারণ মানুষরা সাবসিডি পাবে বলে মনে করছে। এগ্রিকালচার প্রোডাক্টে প্রচুর পরিমাণে প্রায় 1.5 লাখ কোটি টাকা এগ্রিকালচার প্রোডাক্টে দিয়েছে সরকার, যেটা এর আগের বছরের দ্বিগুণ। যেগুলো ন্যাচারাল যেভাবে তৈরি হয়, যে ন্যাচারাল প্রক্রিয়ায় যে সার ছাড়া, রাসায়নিক সার ছাড়া যেসব ফসল তৈরি হয়, তার জন্য সরকার প্রচুর এবার আলাদা করে বাজেটে বলেছে, প্রায় 1.52 লাখ কোটি টাকা দিয়েছে। 20 lakh youth will be skilled in next 5 year। 20 lakh যুবকদের নেক্সট পরের 5 বছরের মধ্যে স্কিল্ড মানে তৈরি করে নেবে সরকার কোনো কাজের জন্য। 20 লাখ, তার মানে 20 লাখ যুবকদের নতুন কাজের জন্য তৈরি করে নেবে সরকারের, এটা টার্গেট দিয়েছে। কী হবে সেটাই জানে। আরবান এলাকায় প্রচুর ডেভেলপমেন্ট করেছে। আরবান এলাকার পিএম আবাস যোজনার আর প্রায় 30 লাখ নতুন আবাস যোজনার কথা বলা হয়েছে, 10 লাখ, সরি 10 লাখ। তারপরে স্ট্যাম্প ডিউটি মহিলাদের জন্য ছাড় দিয়েছে। তারপরে আরবান এলাকায় যেসব রোড ইনফ্রাস্ট্রাকচার প্রচুর পরিমাণের নিয়োগ করবে বলেছে সরকার।
দেখা যাক কী হয়। আরবান এলাকার জন্য প্রচুর পরিমাণে দিয়েছে। ইনফ্রা প্রজেক্টে, ইনফ্রাতে প্রচুর পরিমাণে নিয়োগ এবার হতে পারে। 11,11,111 কোটি টাকা, প্রায় জিডিপি 3.4% জিডিপির ইনফ্রাতে নিয়োগ করবে বলেছে। 1.5 লাখ কোটি টাকা রাজ্য সরকারকে দেবে বলেছে ইন্টারেস্ট ফ্রি। আর আরবান এলাকায় PMGSY, প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা আমরা যেটাকে বলি, আরবান এলাকায় প্রচুর পরিমাণে এবার হতে চলেছে, যেখানে রোড ইনফ্রাস্ট্রাকচার খুবই কম, মানে রোড নেই বললেই চলে, সেখানে প্রচুর পরিমাণে এবার রোড হবে বলে মনে করছে। নীতিন গাডকারি আসার পর থেকে রোডের তো প্রচুর বেড়ে গেছে, তা আবার নতুন করে 25,000 কোটি টাকা এক্সট্রা আর রুরাল আরবান এলাকার জন্যে ইয়ে করেছে। এখানে একটা ভালো জিনিস বলেছে, নালন্দা বিশ্ববিদ্যালয়কে টুরিস্ট স্পট তৈরি করবে, যেখানে অনেক ট্যুরিস্ট আসবে। তা এটা একটা ভালো দিক। প্রচুর মন্দির তৈরি হবে। তারপরে সরকার অনেক কিছুই দিয়েছে ধরতে গেলে, কিন্তু আমাদের যারা শেয়ার মার্কেটে আছে তাদের জন্য কিছু করেনি। সেক্টর স্পেসিফিক ট্যাক্স রিজেকশন করেছে, sector specific custom duty change করেছে, কাস্টম ডিউটি অনেক কিছুই। ফুল ক্যান্সার 3 বছরের বেশি ক্যান্সার রোগীদের জন্যে যেসব ওষুধপত্র লাগে তাদের কাস্টম ডিউটি পুরোটাই ছাড় দিয়ে দিয়েছে। যেগুলো বাইরে থেকে ওষুধ আসতো সেগুলো কাস্টম ডিউটি লাগতো, সেগুলো সম্পূর্ণই ছাড় দিয়ে দিয়েছে। মোবাইল ফোনের দাম কমতে চলেছে, আইফোনের দাম হয়তো 2024-25-এ অনেকটাই কমবে, কারণ এখানে 15% মোবাইল পার্টসের ছাড় দিয়েছে। মোবাইল ইন্ডাস্ট্রি প্রচুর বাড়বে, এটা তো একদম শিওর। এখানে তাছাড়াও গোল্ডে সোনার 6% ছাড় দিয়েছে, 6 থেকে 6.4, মানে অনেকটাই, যেখানে এবার গোল্ডে ইনভেস্ট হতে পারে। এছাড়াও টুকটাক ছাড় দিয়েছে। সবচেয়ে বেশি সমস্যা করেছে দেখতে গেলে স্ট্যাম্প ডিউটি STTT বাড়িয়েছে। এর আগের বারের থেকে এবার যে আমাদের নতুন ট্যাক্স হয়েছে সেটা একবার দেখে নিই। 0 থেকে 3 লাখ টাকা যাদের ইনকাম তাদের কোনো ট্যাক্স দিতে হবে না বছরে। 3 লাখ থেকে 7 লাখ যাদের ইনকাম বছরে 5% ট্যাক্স, 7 থেকে 10 লাখ 10% ট্যাক্স দিতে হবে, 10 থেকে 12% 15% ট্যাক্স দিতে হবে, 12 থেকে 15 লাখ পর্যন্ত 20% ট্যাক্স দিতে হবে, 15 লাখের ওপর যাদের ইনকাম তাদের 30% ট্যাক্স দিতে হবে। এটা দেখতে গেলে এর আগের বছরের থেকে এবার 17,500 টাকা মতো ট্যাক্সের ছাড় হয়তো পেতে চলেছে। ফ্যামিলি পেনশন বাড়িয়ে 15,000 থেকে বাড়িয়ে 25,000 করেছে।
স্ট্যান্ডার্ড ডিউরেশন 50,000 থেকে বাড়িয়ে 75,000 করেছে। বাজেটটা সম্পূর্ণ যারা চাকরি করে তাদের জন্যই হয়তো হয়েছে। এছাড়া লং টার্ম ক্যাপিটাল গেন্স যেটা এক বছরে লাগতো 15%, এটা আজকে বাজেটের সবথেকে খারাপ দিক। যেটা লাগতো 10% এক বছরে ক্যাপিটাল গেন ট্যাক্স, সেটা করেছে 15%। আর long term capital gain tax যেটা ছিল 12%, 12.5% করেছে, যেটা ছিল 5%। এটা সব থেকে খারাপ দিক আজকের বাজেটের। তা আপনারা ভিডিওটি কেমন হয়েছে জানাবেন, অবশ্যই কমেন্ট করবেন। হয়তো কিছু ভুল থাকলে কমেন্ট করে জানাবেন, এরপরে ঠিক করার চেষ্টা করব। আর স্ক্রিনে একটা নতুন ভিডিও আসছে, সেটা অবশ্যই দেখবেন, আপনাদের ট্রেডিংয়ে অনেকটাই সুবিধা হবে।